আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা FOTON TM PLUS দশ ফিটার ছয় চাকার গাড়ি ডেলিভারি দিচ্ছি। তো আমাদের সম্মানিত ক্রেতা হলো তাসলিমা ম্যাডাম, উনি আসলে আমাদের অনলাইনে টাকাটা পুরোটা পরিশোধ করে দিয়েছে। তো আমাদের প্রতিনিধি জুয়েল ভাই দিয়ে এই গাড়িটা তার আন্ডারে আমরা পৌঁছাই দিচ্ছি আর কি। তো আমাদের এই গাড়িটার বর্তমান দাম হলো আপনার পনেরো লক্ষ আশি হাজার টাকা। উনি তিন লক্ষ তিরিশ হাজার টাকা জমা দিয়ে গাড়িটা নিল, বাকিটা উনি কিস্তিতে পরিশোধ করবে আর কি। তো আমরা জুয়েল ভাইকে গাড়িটা বুঝাই দিব, উনি যাতে ওনাকে বুঝাই দিয়ে আসে এই আর কি। জুয়েল ভাই, এটা হলো চালান, ওনাকে বলে দিবেন প্রথমটা দুই হাজার কিলোমিটার, পরে পাঁচ হাজার কিলোমিটার পর পর যাতে ছয়টা সার্ভিস করে নেয়। হ্যাঁ, ওকে। আর এটা হলো আপনার চালান, আর গাড়ির চাবি। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আপনার সাথেই ভিডিওর চেষ্টা করি আর কি। ঠিক আছে জুয়েল ভাই, আপনি যে সুন্দর মতো পোষাই দিয়ে, হ্যাঁ, আমার সালাম ওনাকে জানেন। ওকে ওকে, ধন্যবাদ। তো যাদের ওয়ান পয়েন্ট টু গাড়ির প্রয়োজন আছে তারা আমাদের সাথে যোগাযোগ করে গাড়ি নিতে পারেন। আমাদের গাড়ি এখন রেজিস্টার আছে, আসলে আমাদের গাড়িটা আপনাদের ঘুরাই দেখায়।
কাকা, এই গাড়িটা একটু চাপাই দেন।
যদি গাড়ি বের করবেন। এটা ঢুকবে।
Thank you.